এসো তোমাকে সুন্দর করে লাগায় তোমার পাছায় কি অপারেশন হয়েছে দুই নম্বরটা তা দাও চলো খেলতে যায় তারপর বুঝতে পারবা জিনিসটা কি তোমার সাউন্ড কোয়ালিটি শুনে বোঝা যাচ্ছে তুমি অনেক বড় খেলোয়াড় তোমার রেট কত আমি তোমাকে নিয়ে শুটিং করতে চাই কথা বলেন কেন কাজ করতে চাইলে ইমো নাম্বার দাও হ্যাঁ ভাই ঠিক আছে হান্ড্রেড ঠিক আছে একটা লাইক দাও ধন্যবাদ